Begampur এর খরসরাইয়ের হাটতলার যে অকাল বিশ্বকর্মা পুজো নেতাজি সংঘের, তারই পরিদর্শনে এসেছিলেন সাংসদ লকেট চট্টোপাধ্যায় এবং সেখানে এসে শাসক দল অর্থাৎ তৃণমূলকে নিশানা করলেন নানানভাবে। আপনারা জানেন, একদিকে যেমন সন্দেশখালীর ঘটনা নিয়ে তিনি নিশানা করলেন শাসক দল তথা রাজ্য প্রশাসনকে, পাশাপাশি কিন্তু নানান বিষয়ে তাকে কটাক্ষ করতে দেখা গিয়েছে। এবং এই সম্প্রতি যে ঘটনা ঘটেছে জানেন, দুর্নীতির বিরুদ্ধে খবর করতে গিয়ে যেভাবে সংবাদ মাধ্যমকে নিশানা করছে বা টার্গেট করছে শাসক দলের কাউন্সিলর, সেটা নিয়েও কিন্তু তিনি সরব হয়েছে এবং তিনি বলেছেন যেভাবে একের পর এক তৃণমূলের নেতারা দুর্নীতি করেছে, দুর্নীতির কারণে তারা জেলে গেছে, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে অনেকেই, সেই কারণেই দুর্নীতি, তারা যারা এই দুর্নীতির বিরুদ্ধে খবর করবে বা দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করবে তাদেরকে এভাবেই শাসক দলের নেতারা নিশানা করবে, এমনটাই স্বাভাবিক, এমনটাই কিন্তু আজকে Begampur এ এসে জানিয়েছে সাংসদ লকেট চট্টোপাধ্যায়।
আরেকটা আরেকটা বিষয় হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে খবর করা ডানকুনির কাউন্সিলর বিভিন্ন সংবাদ মাধ্যম বা পোর্টালের বিরুদ্ধে মানহানির মামলা করছে।
খুব ভালো লেগেছে। দেখুন, এরা মানে এতদিন ধরে এরা এত ক্ষমতার লোভে সিন্ডিকেট, তোলাবাজি এত কিছু করেছে, এখন ভাবছে এইভাবেই তাদের চলে যাবে। দেখেছেন আজকে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী বা জ্যোতিপ্রিয় মল্লিক, রেশান, অনুব্রত মণ্ডল, এদের দেখেছেন, এবং এখানে কুন্তল, অয়নশীল, বলাগড়ের দেখেছেন যে এদের অবস্থা কি হয়েছে। যারা এই ধরনের জিনিসগুলো করছে তাদের আগামী দিনের ভবিষ্যৎ তারা জানে যে তারা তাদের কি হতে চলেছে। যেসব মানুষের পাশ থেকে এরা জনতার থেকে টাকা লুট করেছে, এদের শাস্তি পেতেই হবে।
নিরাপদ সর্দার বলেছেন যে শাহজাহান খান বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, তাদের কাছে খবর আছে কিন্তু পুলিশের কাছে খবর নেই।
এটা তো পরিষ্কার, মুখ্যমন্ত্রীর আঁচলের তলায় রয়েছেন, বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। সামনে লোকসভা ভোট, থার্টি পার্সেন্ট ভোটের রাজনীতি চলছে, সেই ভোটগুলো পেতে হবে। যতই চোর, জোচ্চোর, রোহিঙ্গা বাইরে থেকে আসুক না কেন, তাদের ভোট দিয়েই ভোট বাক্সকে ভরপুর করতে হবে। এই জন্যই তাকে বাঁচিয়ে রাখছে।
ফ্যাক্টর নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ইন্ডিয়ান।
এদের জোটের মানে কিছুই নেই, সবাই নিজেরা ইডি সিবিআই থেকে বাঁচতে জোট করছিল। দু হাজার উনিশেও তাই হয়েছে। পরিবারতন্ত্র, দুর্নীতি এইসব নিয়েই তাদের জোট ছিল, স্বার্থের জোট ছিল। সেটা হবে না, সেটা বোঝাই গেছিল। আজকে আস্তে আস্তে করে যত দিন যাবে বুঝতে পারবেন এরা কেউ একসাথে থাকার লোকই না।
পুজো মাহাত্ম্য বলতে আমরা তাঁতি সম্প্রদায়ভুক্ত। এবার পুজোর সময় আমাদের তাঁতের কাপড় এক সময় মানে এতই চাহিদা থাকতো যে আমরা ঠিকঠাক সাপ্লাই দিতে পারতাম না, সময় পেতাম না। যে কারণে সেই সময় যে বিশ্বকর্মা ঠাকুর যে আছে হাতির ওপর, হ্যাঁ চারটে হাত, সেই হিসেবে ওই সময় না করে আমরা এই সময়টা ফাঁকা পেতাম বলে পুজোটা আমাদের যে পূর্ব যে সমস্ত সিনিয়র লোক ছিল তারা এই সময় চালুটা করেছিলেন, আর তাদের ধরেই আমরা এখনো পর্যন্ত সেইভাবেই ধারাবাহিকভাবে চালিয়ে আসছি। আজকে আমাদের পুজোটা হয়ে গেল সাতান্ন বছর হয়ে গেল, তো এইভাবেই চলছি।
হ্যাঁ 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 উনি এসেছিলেন আজকে।
লোক সমাগম কেমন থাকে?
হ্যাঁ,
লোক সমাগম কেমন থাকবে? লোক কেমন আসে?
না, প্রচুর প্রচুর লোক সমাগম হয় এখানে। চতুর্দিক থেকে রাজবলহাট, রশিদপুর, ধনিয়াখালী, আহ, আশপাশ যত সব উম, গ্রাম আছে প্রত্যেকে প্রায় এই পুজোটা জানে, সবাই এসে ভিড় করে, সবাই আনন্দ উৎসবে আমাদের সঙ্গে সামিল হয়।
আপনার নামটা
হ্যাঁ, বললেন।
আপনার নামটা কর্তা বলুন।
আমার নামটা হচ্ছে সুভাষ সেন, আমি এই নেতাজি সংঘের আহ, সম্পাদক।
অর্থাৎ একদিকে যখন আমরা দেখতে পাচ্ছি শুধু লকেট চট্টোপাধ্যায় নয়, লকেট চট্টোপাধ্যায়ের পাশাপাশি আরও যারা বিরোধী দলের নেতা রয়েছেন তারাও কিন্তু একই ভাষাতে তৃণমূলকে নিশানা করেছে এবং তারা প্রত্যেকেই বলছে এভাবেই দুর্নীতিগ্রস্ত নেতারা তাদেরকেই কিন্তু প্রশ্রয় দিচ্ছে তৃণমূল। কি বলবেন আপনারা গোটা বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলা। DNN বাংলা সবার মনে সবার ফোনে।